আধিপত্যবাদের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই সংগঠন জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে যদি শেষ করে দেওয়া যায় তাহলে আধিপত্যবাদ এবং ফেসিবাদরা মনে করে তারা তাদের মতো এই বাংলাদেশকে আবার ফেসিবাদ এবং আধিপত্যবাদের দিকে নিয়ে যেতে পারবে আমরা ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই সেদিন বারো ঘন্টা লড়াইয়ে আমাদের ভাইদের শহীদের কফিন সামনে রেখে আমরা এক সেকেন্ডের জন্য যেমন নিথর আজকের নতুন এই হয়নি ফেসিবাদের যদি কেউ জামাত ইসলামীকে চোখ রাঙিয়ে আমাদেরকে হত্যা করে মসজিদে হামলা করে আমাদের মা বোনদেরকে আবার তাদেরকে ভয়ভীতি দেখিয়ে সাধারণ নাগরিকদের জিব্বা কেটে ফেলা তাদেরকে সুস্থভাবে ভোট কেন্দ্রে ভোট কেন্দ্র থেকে বাড়িতে ফিরে যেতে না দেওয়ার নতুন করে আবার হুমকি দেওয়া হয় তাহলে তাদেরকে শুধু স্মরণ করিয়ে দিতে চাই আমরা কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ছয় সালের আঠাইশে অক্টোবরের সেই সংগঠন যারা একা গোটা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে সেদিন তাদেরকে পরাজিত করে বাংলাদেশ বিনির্মাণ করেছিলাম আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেই আওয়ামী লীগ ফেসিবাদের নতুন পদদ্ধনিতে যারা বাতাস দিচ্ছেন যারা মনে করেন আওয়ামী লীগ আবার ফিরে আসবে যারা মনে করেন ইনক্লুসিভ নির্বাচনের জন্য সবাই মিলে অংশগ্রহণ করা দরকার সেদিনও কিন্তু জামাত ইসলামী ছাত্র শিবিরের দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের এই পল্টনের মাঠে এবং সারা বাংলাদেশে আমাদের পাশে দেশবাসী ছাড়া অন্য কাউকে আমরা পাই নাই সেদিনও প্রশাসনকে ফোন করে পাওয়া যায় নাই সুতরাং নিরপেক্ষতার বিচারে আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচন আমরা বলবো রাজনৈতিক দলগুলো লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের জন্য জুলাই সনদের ভিত্তিতে আইনি সনদের ভিত্তিতে আইনি ভিত্তি রচনা করার মধ্য দিয়ে একটা নির্বাচন যেন অনুষ্ঠানের দিকে আমরা যেতে পারি তাহলেই দুই সালের আটাইশে অক্টোবর যে পথ হারানো বাংলাদেশ সেই পথ হারানো বাংলাদেশ খুঁজে পাবে নতুন পথে